বন্ধুরা, আমি RJ Tina। আজকে আমরা সময়যন্ত্রে চড়ে ফিরে যাব আমেরিকার এক ছোট্ট শহরে, সালেম। সালটা 1692। জায়গাটা ম্যাসাচুসেটস বে কলোনি। শীতের এক হিমেল সন্ধ্যায়, যেখানে বাতাসে ভাসছে এক অদ্ভুত ভয়, লোকেরা ফিসফিস করে বলছে, ডাইনি ডাইনি ঘুরে বেড়াচ্ছে আমাদের মাঝে। আজ বলব সেই ভয়ের গল্প, যেখানে মানুষের কল্পনা আর ধর্মীয় উন্মাদনায় শুরু হয়েছিল ইতিহাসের এক অন্ধকার অধ্যায়, সালেমের ডাইনি বিচার। গল্প শুরু হয় দুই কিশোরী মেয়ে, বেটি পারিস এবং অ্যাবিগেইল উইলিয়ামস দিয়ে। তারা ছিল পাদ্রী স্যামুয়েল পারিসের আত্মীয়। হঠাৎ করে এই মেয়েরা শুরু করল অদ্ভুত আচরণ। তারা চিৎকার করে উঠছে, মাটিতে গড়াগড়ি খাচ্ছে, চোখ ঘুরিয়ে অজ্ঞান হয়ে যাচ্ছে। ডাক্তাররা কিছু বুঝতে পারলেন না। আর ঠিক তখনই কেউ একজন বলল, এরা ডাইনির জাদুতে আক্রান্ত। আর সেই কথাতেই আগুনে ঘি পড়ল। তদন্ত শুরু হল। মেয়েরা অভিযোগ করল, তাদের ওপর জাদু করেছে টিটুবা নামের এক আফ্রিকান দাসী, সঙ্গে আরও দুজন মহিলা, সারা গুড আর সারা ওসবোর্ন। এদের গ্রেপ্তার করা হল। এবং কল্পনা করুন, ভয় আর ধর্মীয় গোঁড়ামিতে অন্ধ মানুষগুলো শুরু করল একে একে নাম বলা, কারো আচরণ অদ্ভুত, ডাইনি, কারো কথা পছন্দ হল না, ডাইনি, পুরনো শত্রুতা, বলো ও ডাইনি। এই এক অভিযোগেই পেছনে লাগল গোটা সমাজ। 1692 সালের মার্চ থেকে সেপ্টেম্বর পর্যন্ত সালেমে আটক হয় 200 এর বেশি মানুষ। তাদের বিচার হয় এক বিচিত্র আদালতে, যাকে বলা হতো Court of Oyer and Terminer। প্রমাণের কোনো মানে ছিল না। যদি কেউ স্বীকার করে নিত যে সে ডাইনি, তাহলে বাঁচার একটা সুযোগ পেত। কিন্তু যাঁরা নির্দোষ ছিল এবং অস্বীকার করেছিল, তাদেরই ফাঁসি হতো। এই বিচারে ১৯ জন নারী ও পুরুষকে ফাঁসি দেওয়া হয়। একজনকে ৮০ বছর বয়সী জাইলস কোরি পাথর চাপা দিয়ে হত্যা করা হয়েছিল, কারণ তিনি বিচার প্রক্রিয়ায় সহযোগিতা করেননি। বন্ধুরা, ভাবুন তো, এ কেমন বিচার ছিল! ভয়ের ওপরে দাঁড়িয়েছিল এই পুরো ব্যবস্থা, যেখানে যুক্তি, প্রমাণ, মানবতা সব মুছে গিয়েছিল এক ধর্মীয় হুজুগে। আর সবচেয়ে দুঃখজনক ব্যাপার, বছরখানেকের মধ্যেই মানুষ বুঝতে শুরু করল তারা ভুল করেছে। 1693 সালে আদালত বন্ধ করে দেওয়া হয়। রাজ্যপাল অনেককে ক্ষমা করে দেন। কিন্তু এতদিনে যা ক্ষতি হওয়ার তা তো হয়েই গেছে।
বছর পেরিয়ে যায়। 1702 সালে আদালতের কার্যক্রমকে অবৈধ ঘোষণা করা হয়। 1706 সালে একজন অভিযোগকারিনী অ্যাবিগেইল হোবস স্বীকার করে সে মিথ্যা বলেছিল। সে সমাজের সামনে ক্ষমা চায়। 1711 সালে অবশেষে কিছু ভুক্তভোগী পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হয়। তবু প্রশ্ন রয়ে যায়, এত মানুষ, এত জীবন, এত পরিবার এই অন্ধবিশ্বাসের বলি হল কেন? সালেমের ডাইনি বিচার আমাদের শিখিয়ে যায়, ভয়ের রাজনীতি, ধর্মীয় গোঁড়ামি আর গুজবের শক্তি কত ভয়ানক হতে পারে। যখন মানুষ নিজের বিচারের ক্ষমতা হারিয়ে ফেলে, তখন ইতিহাস সৃষ্টি করে অন্ধকারতম অধ্যায়। আজকের মতোই বন্ধুরা, RJ Tina আপনাদের নিয়ে গিয়েছিল এক ভয়াল সময়ে, যেখানে বিচার মানে ছিল শাস্তি আর সত্য মানে ছিল আতঙ্ক। এমন আরও ইতিহাস, আরও গল্প, আরও অজানা অধ্যায় নিয়ে ফিরে আসব শিগগিরই। ততক্ষণ ভালো থাকুন, নিরাপদে থাকুন, আর মনে রাখুন, যুক্তিবোধ আর মানবতা হারালে সভ্যতাও পুড়ে ছাই হয়ে যায়। এই ছিল RJ Tina র আজকের আয়োজন।